Two thousand eleven টুয়েলভের দিকে একসাথে চারটা বটলিং প্ল্যান্টের কনস্ট্রাকশন শুরু হয়, একটা ইম্পোর্ট টার্মিনাল এবং তিনটা স্যাটেলাইট প্ল্যান্ট, এবং এর সাথে জাহাজ আছে আমাদের তিনটা। এর সাথে আমাদের একটা আলাদা কোম্পানি omera সিলিন্ডার্স লিমিটেড, এটা omera পেট্রোলিয়াম লিমিটেডের সাথে নয়, সিস্টার কোম্পানি, অ্যাফিলিয়েট কোম্পানি। একসাথে পাঁচটা ইন্ডাস্ট্রি এবং জাহাজ একসাথে কনস্ট্রাকশন শুরু হয়। So uh, I was I I joined uh, the company in two thousand fourteen এর দিকে। I joined as a project coordinator. তো তখন আমাদের যে একসাথে এত প্রজেক্ট হচ্ছে, so we had an E P C. L P G প্রজেক্টের জন্য আমাদের ইপিসি ছিল হচ্ছে একটা French company, French Belgian joint venture. So it was a full European set up, এবং আমাদের যে সিলিন্ডার ফ্যাক্টরি সেটা ছিল টার্কিশ সেট আপ। সো আমার কাজ ছিল যে ম্যানেজমেন্টের সাথে প্রজেক্টে যে কাজ হচ্ছে, পেমেন্ট হচ্ছে এবং কোয়ালিটি হচ্ছে, এই তিনটা জিনিস ইন্টিগ্রেশনে এনশিওর করা যে সব কিছু সম্মিলিত পেসে আগাচ্ছে আর কি। তো সেইভাবে আমার যাত্রা শুরু, এর সাথে ওমেরারও যাত্রা শুরু হয়েছিল তখনই আর কি। দুই হাজার চোদ্দোর দিকে we finished all of the projects আলহামদুলিল্লাহ on time with zero incident. With zero incident মানে no no lost time injury, and we launched in two thousand fifteen. L P G ফার্স্টে we bring V L G C, very large gas carrier বলে, চৌচল্লিশ হাজার টন। তো ভিএলজিসিটা আমরা we bring one V L G C every month. We source the L P G from U S, from Qatar, from Saudi Aramco. তো ভিএলজিসিটা আসার পর বঙ্গোপসাগরে ওয়েট করে, এবং এই V L G C we have appointed P S A to do the lightering operation, S T S coordination বলে। পিএসএ হচ্ছে সিঙ্গাপুর পোর্ট অথরিটির একটা অঙ্গ প্রতিষ্ঠান, পিএসও সিঙ্গাপুর। সো ভিএলজিসির থেকে এলপিজিটা আমরা নেই হচ্ছে ফিডার ভেসেলে। ফিডার ভেসেলগুলো আপনার আড়াই হাজার টন থেকে তিন হাজার টন। এই ফিডার ভেসেলগুলো বহির্নোঙর মানে কুতুবদিয়া থেকে গ্যাসটা নিয়ে আসতেছে মোংলায় এবং গ্যাসটা নিয়ে আসতেছে চট্টগ্রামে। মোংলা এবং চট্টগ্রামে আমরা বটলিং করতেছি। এর সাথে আমরা আবার মোংলা এবং চট্টগ্রামে ছোট বার্জে তুলে দিচ্ছি গ্যাসটা, সেই বার্জটা নিয়ে আসতেছে ঢাকায়। ঢাকায় আবার বটলিং হচ্ছে এবং ঢাকা থেকে আমরা আবার we are sending product to North Bengal, Bogura, সিলেটও পাঠাচ্ছি। তো এইভাবে মানে একদম ফুল ভ্যালু চেইনটা আমরা কভার করি।
জুলাই অগাস্টে যখন লকডাউন লকডাউন হলো, সো তখন ব্যাংক বন্ধ ছিল। বাট আমাদের প্রথম অবজেক্টিভ ছিল যে পিপুল, মানুষকে তো সেফ থাকতে হবে। তো we had to make sure that L P G সব জায়গায় যাচ্ছে ঠিক মতো। সো আলহামদুলিল্লাহ, thanks to our colleagues, আমাদের প্ল্যান্টে যারা কাজ করছে, আমরা পুরো লকডাউনের সময় আমাদের প্ল্যান্ট খোলা রাখছি এবং পুরো লকডাউনের সময় আমাদের রোড ট্যাঙ্কার, যেটা এলপিজি বিভিন্ন জায়গায় নিয়ে যায়, সব রোড ট্যাঙ্কার মুভ করছে। সো কারফিউটা যখন বন্ধ থাকবে ছয় ঘন্টা, সাত ঘন্টা, what ever ছিল, we made sure that সেই ছয় ঘন্টা সাত ঘন্টা কোনো দোকানে যেন at least L P G being an essential product কোনো ঘাটতি থাকে না। এবং আমাদের ডিস্ট্রিবিউটররা, they are very happy, we are also very happy that তারা আমাদেরকে সাপোর্টটা দিচ্ছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ, I think মানে জুলাই অগাস্টে আমরা কোনোভাবে সাপ্লাই ইয়ে করতে পারিনি। এবং আগেন আমাদের মেইন অবজেক্টিভ ছিল দ্যাট সবাই যেন সেফ থাকে, বাসায় যেন, মানে অ্যাটলিস্ট গভর্নমেন্টের ডাইরেক্টিভ অনুযায়ী লকডাউনের সময় যদি বাসায় থাকে, they can cook, they can eat, and I we feel we could make that happen, আলহামদুলিল্লাহ। First of all, challenge আমাদের land, getting the strategic lands to set up the projects was a challenge, but uh, the team found very good locations. এবং আমরা বাংলাদেশে তো একটা প্রসেস আছে ল্যান্ড কেনার, it takes time, <laughs> তো it takes time, তো এটা আমরা মেনে নিচ্ছি, it took time. And এলাকায় যারা, যেখানে আমাদের প্ল্যান্ট আছে, এলাকার সবাই সমর্থন করছে, everyone helped us. আর আমাদের যেহেতু ইপিসি ছিল, they they bought the best machinery. Even একটা একটা লাইট, যেটাকে বলে অ্যাটেক্স লাইট, মানে gas proof light, even light Europe থেকে আনছে, মানে এভরিথিং is European. So মানে in terms of that we had to pay more being an European E P C, but it's paying off now, it's paying off now. So সেই দিক দিয়ে ল্যান্ড এবং technology challenge we didn't face much, আলহামদুলিল্লাহ। চ্যালেঞ্জগুলো what we faced ওয়াজ, মানে এখন মিনস দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার আঠারো কয়েকটা জিনিস আমরা ফেস করলাম যে বলা হচ্ছে বাসা বাড়িতে গ্যাস সংযোগ দেওয়া হবে না, কারণ natural gas is required for economic zones, natural gas is required for power plants, natural gas is required for fertilizer industry.
সো সব মানে it's it's being told, even government was saying that natural gas একমাত্র প্রোডাক্টিভ খাতে যাবে, বাসা বাড়িতে রান্নার জন্য এলপি গ্যাস ব্যবহার হবে। So that was one challenge we faced, যে মানে একটা পলিসি আছে বাট প্র্যাকটিস হচ্ছে না, বাসা বাড়িতে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছিল কিন্তু। এর বাইরে another problem we were facing was logistics. বাংলাদেশে দুই হাজার, I would say এখনের রোড, আমাদের যে road infrastructure is much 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 better than দুই হাজার পনেরো রোড ইনফ্রাস্ট্রাকচার, ঠিক না? তো তখন ধরেন একটা ট্রাক আপনার, even if you need to send a truck from Dhaka to Dhaka to Jessore, তো considerable amount of time would take up in the ferry, but এখন তো সাই সাই করে চলে যাচ্ছে। পুরা বাংলাদেশে one point five million ton, মানে পনেরো লাখ এলপিজি, পনেরো লাখ টন এলপিজি ইম্পোর্ট করা হয়। At the same time if you compare Bangladesh L P G ব্যবহার per capita, if you compare it to India, if you compare to Thailand, Bangladesh এখনও অনেক পিছিয়ে আছে। তো আমাদের L P G consumption per capita, if we compare to surrounding countries, আমাদের কনজামশন পার ক্যাপিটা কিন্তু অনেক বাড়ার স্কোপ আছে। জাইকা জাইকাকে JICA did the gas system power system master plan. তো জাইকার একটা প্রজেকশন হচ্ছে this will go to three million tons, মানে ডাবল হয়ে যাবে।
কত সালে নাগাদ?
সেটা ছিল দুই হাজার ত্রিশ সালের ভিতরে। Depends on many factors. আমরা we are there, we can support the growth ইনশাল্লাহ। সো সেই গ্রোথটা সাপোর্ট দেওয়ার জন্য এখন আরও অনেক ইনফ্রাস্ট্রাকচার লাগবে এবং ইনফ্রাস্ট্রাকচার করার জন্য যেরকম পলিসি সাপোর্ট দরকার, সেই policy support we have to get from our policy makers. বাংলাদেশে কিন্তু এলপিজি, আমরা যে বড় জাহাজটা নিই ভিএলজিসি, এই ভিএলজিসি কিন্তু আমরা বহির্নোঙরে এক মাস রেখে দিচ্ছি, চৌচল্লিশ হাজার টন আসে, তারপর কিন্তু আড়াই হাজার টন ছোট ছোট করে লাইটারিং হচ্ছে আর কি। আমরা পুরো ভিএলজিসি যদি এনে একবারে একটা ডিপ সি পোর্টে ডিসচার্জ করে দিতে পারি, আমাদের পুরো মাসের ভিএলজিসি চার্টার ফিটা we we don't have we don't have to incur the charter cost. এলপিজির দাম কিন্তু তখন আরও কমে যাবে। ইন্ডাস্ট্রিরা অনেক বড় একটা এলপিজি ইউজার বেস হয়ে যাচ্ছে আর কি। সো বিভিন্ন রকম ইন্ডাস্ট্রি, গার্মেন্ট ইন্ডাস্ট্রিজ, যারা স্পেসিফিক্যালি বয়লার চালায়, স্টেন্টার চালায়, তাদের গ্যাস প্রেশার তারা অ্যাডিকুয়েট পাচ্ছে না এবং ডিজেলের price is very high. So they they have seen or we have shown our uh, esteemed clients that using L P G to run boilers, to run, to, using L P G to generate steam that will run boilers and stenters, it's thirty percent cheaper than diesel.
Thirty percent কিন্তু সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট। আপনি ডেইলি যদি thirty percent operational saving energy থেকে আসে, it's substantial. So এই জিনিসটা দেখার পর অনেক ইন্ডাস্ট্রি এখন আগে আসতেছে, বড় বড় garment factory, steel industry, ceramic industries. Industry দুই রকম ইউজার আছে। একরকম ইন্ডাস্ট্রি হচ্ছে যাদের গ্যাস লাইনই নেই, তো তারা তো ইন্ডাস্ট্রি চালাতে হবে, they need to run their boilers, তাদের স্টিম স্টিম জেনারেট করতেই লাগবে। সো এখন এলপিজি থার্টি পার্সেন্ট চিপার হলে why they will go for diesel? আর কয়লা তো প্রশ্নই আসে না, কয়লা ডিস্ট্রয়েজ the environment. এর বাইরে কয়েকজন ইন্ডাস্ট্রি আছে যাদের গ্যাস প্রেশার আছে, গ্যাস লাইন আছে বাট প্রেশার নেই, সো তাদের তো আর উপায় নেই, they have to uh, they have to come to L P G, and we are supporting them with the utmost uh, with, with the uh, with the best capability we have. আর আমরা কয়েকটা নতুন ডিভাইসও নিয়ে আসছি, কয়েকটা নতুন প্রোডাক্ট। একটা হচ্ছে এসএনজি, সিনথেটিক ন্যাচারাল গ্যাস। এই সিনথেটিক ন্যাচারাল গ্যাস হচ্ছে যে যে ইন্ডাস্ট্রি আপনার তাদের ওভেন বন্ধ করতে পারবে না। S N G device is a it's a very advanced device. We have sourced it from U S, Korea. Gas pressure fall করার আগে it can sense that gas pressure fall করবে এবং যে পরিমাণ গ্যাস প্রেশার ফল করেছে সেই পরিমাণ এলপিজি এবং অক্সিজেন মিক্স করে ওভেনে ফিড ইন করে। তো S N G is a thrust sector. I think we have we are setting up a few more that will also go to industries as well. তো বাসাবাড়ি রান্নার জন্য একটা বড় খাত, তারপর ইন্ডাস্ট্রিয়াল খাত is substantial. এর বাইরে হচ্ছে অটোগ্যাস। অটোগ্যাস স্টেশন বাংলাদেশে এখন there is a lot of autogas stations এবং autogas is much cheaper than diesel, much cheaper than it's much cheaper than petrol. গাড়ি অটোগ্যাস দিয়ে চালালে সিএনজির চাইতে it's much better for the engine এবং মানুষ আগে আসছে, অনেক গাড়ি এখন অটোগ্যাস হচ্ছে। L P G deregulated market, private privately imported, privately sold. এখন বিইআরসি আমাদেরকে একটা প্রাইস দিয়েছে। আচ্ছা, বাকি সব কিছু ভর্তুকি দেওয়া, so it is not the real price. একজন যদি এসে এখন এখন ডিজেলের দাম বেশি, বাট আজকে থেকে দুই বছর আগে ডিজেলের দাম কিন্তু এলপিজিতে কম ছিল, because ভর্তুকি দেওয়া ছিল, ঠিক না? তো এখন তো আস্তে আস্তে বাংলাদেশের economic condition, as we are going towards মানে towards a more developed country, ভর্তুকি তো রাখা যাবে না। তো যত ভর্তুকি সরাবে, L P G will become more accessible.
ছাব্বিশের পরে আমরা যদি এলডিসি গ্র্যাজুয়েশন করি তাহলে তো একদমই মানে সেটা আস্তে আস্তে ভর্তুকির কথা আমরা যেভাবে বলছি সেটা তো একদমই কমিয়ে আনতে হবে।
আমাদের ফার্স্ট অফ অল মানে আলহামদুলিল্লাহ we have very good partners across Bangladesh. Partner means তারা আমাদের কাছ থেকে এলপিজিটা নিচ্ছে, নিয়ে বিভিন্ন এলাকায় এলপিজিটা পাইকারিদের কাছে বিক্রি করছে। সো আমরা ডিস্ট্রিবিউটরকে আমাদের পার্টনার হিসাবে আইডেন্টিফাই করি অ্যান্ড পুরো বাংলাদেশে we have around three hundred partners now এবং They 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 are very good businessman, very ethical they এবং তারা অনেক, they trying very hard they trying very hard. এবং যখন যখন দেশে যে ইস্যু হয়েছে, they have, মানে তারা তাদের যে কারেজ দেখিয়েছে, আলহামদুলিল্লাহ। এর বাইরে ডিস্ট্রিবিউটররা বিক্রি করে হচ্ছে রিটেলারদেরকে। তো রিটেলার তো হাজার হাজার আছে বাংলাদেশে। সো ইভেন আপনার যে দোকানে চাল ডাল বিক্রি হয়, তারা এখন এলপিজি রাখে, because LPG সবার দরকার আর কি। সো আমাদের পুরা বাংলাদেশে we have, যদি রান্নার বাসা বাড়ির জন্য ধরি, আমাদের অ্যারাউন্ড সিক্সটি ষাট লাখ সিলিন্ডারের মতো আছে। তো যদি আমাদের ষাট লাখ সিলিন্ডার থাকে, একটা পরিবারে যদি চারজন থাকে, তো ষাট লাখ ইন্টু চার। পুরা বাংলাদেশে if you consider one point five million ton import, আমরা মাসে একটা ভিএলজিসি আনি, মানে চৌচল্লিশ হাজার টন। তো আপনি one point five million ton import যদি পুরো বছরে হয়, তাহলে আপনার মাসে ধরেন এক লাখ দশ, এক লাখ বিশ হাজার টন, ঠিক আছে? তো আমরা যখন ভিএলজিসি আনি, means forty four thousand tons, means nearly fifty percent of the market. তো সেই ভিএলজিসি থেকে ত্রিশ হাজার টন omera নিজে বিক্রি করছে, বাকি চোদ্দো হাজার টন আমরা আমাদের ডিফারেন্ট অপারেটরদেরকে দিচ্ছি। The cylinders we manufacture, in fact পৃথিবীর সব cylinder, there is a common common standard called dot four B A, যেটা দিয়ে হচ্ছে সিলিন্ডারের মানটা নির্ধারণ হয়। ডট ফোর বিএ বলা বলা মানে ডট ফোর বিএ সেজ প্রত্যেকটা সিলিন্ডার দশ বছর পরে সিলিন্ডারটা রিটেস্ট করতে হবে যে সিলিন্ডারটা ঠিক আছে কিনা, সিলিন্ডারের কোয়ালিটি ঠিক আছে নাকি। রিটেস্ট করার পরে রিকোয়ালিফাই হবে। তো দশ বছর পর রিটেস্ট হবে, তারপরে পাঁচ বছর পর পর আবার রিটেস্ট করতে থাকতে হবে আর কি। তো we are the only company who have set up a retesting facility. আমরা তো দুই হাজার পনেরো সালে, omera কিন্তু দুই হাজার চোদ্দো সালে প্রজেক্ট শেষ হয়েছে, আমরা ব্যবসা শুরু করছি দুই হাজার পনেরো সালে। তো দুই হাজার পঁচিশ সাল থেকে আমাদের রিটেস্ট ডেট শুরু হবে, বাট আমরা অলরেডি শুরু করে দিচ্ছি রিটেস্টিং। এবং that retest রিকোয়ালিফিকেশন হচ্ছে আমাদের সিলিন্ডার ফ্যাক্টরির সাথেই। এর বাইরে এখন বাংলাদেশে বিভিন্ন কোম্পানি আছে যাদের সিলিন্ডার দশ বছরের চেয়ে অনেক বেশি হয়ে গেছে, তাদেরটাও করে দিচ্ছি আমরা। এখন যেটা দরকার, বাংলাদেশে ইভেন ত্রিশ বছর পুরনো সিলিন্ডার আছে, রিটেস্ট হয় না, রিকোয়ালিফাই হয় না, কিছুই হয় নাই। সো এই সিলিন্ডারগুলো তো রিটেস্ট করতে হবে। So we are ready to support anybody, any cylinder, any operator যারা যাদের সিলিন্ডার রিটেস্ট রিকোয়ালিফাই করতে হবে, they can send their cylinders to Omera Cylinders Limited, we'll be happy to do it. এবং এটা দরকার। একটা সিলিন্ডার আপনার যত ব্যবহার হয়, ভিতরে কিন্তু এক ধরনের জং ধরে, ভিতরে, not outside. সিলিন্ডারের মাঝখান দিয়ে আপনি দেখবেন একটা ওয়েল্ডিং আছে।
ঠিক পেটের এখানে। তো সেই ওয়েল্ডিংটা কিন্তু একটা সেন্সিটিভ জায়গা, তো সেই ওয়েল্ডিংটের মানে সেই ওয়েল্ডিংয়ের ইন্টিগ্রিটিও চেক করতে হয়। সিলিন্ডারের যে ভ্যালভ, ভ্যালভটা যে ঠিক আছে নাকি সেটাও চেক করতে হয়। তো দশ বছর করার পর আমার আমরা তো মনে করি পাঁচ বছর পর পর করা উচিত। আমাদের প্ল্যান্ট থেকে আমাদের ডিস্ট্রিবিউটর পর্যন্ত, মানে পার্টনার পর্যন্ত, we maintain full safety and quality and handling practices. আমাদের পার্টনারও আলহামদুলিল্লাহ they try to their utmost best to maintain their safety practices. Retail পর্যায়ে গিয়ে এখনও তো কন্ট্রোল করাটা সম্ভব না। বাংলাদেশে মানে হাজার হাজার রিটেলার রিটেলার আছে, তো তাদেরকে এডুকেট করার জন্য আমরা ইউটিউবে ভিডিও দিয়ে রাখছি, সেফটি ভিডিও আছে, হ্যান্ডলিং ভিডিও আছে, they follow that.
রিটেইলার আছে।
এবং বিভিন্ন মেইনলি হচ্ছে একজন যে বাসায় এলপিজি ব্যবহার করবে, he or she should know that L P G যদি লিক হয় তাহলে কি করতে হবে এবং এলপিজি ব্যবহারের জন্য কি কি করণীয়, কি কি করণীয় না। কথার কথা, চুলা কোনো সময় এলপিজি সিলিন্ডার নিচে থাকতে পারবে না। আপনি কয়েক সময় দেখবেন যে ফ্লোরে চুলা রাখা, আবার ফ্লোরে এলপিজি সিলিন্ডারও রাখা, তো সিলিন্ডারের ভ্যালভটা কিন্তু চুলার উপরে, এটা কোনোভাবে করা যাবে না। সেকেন্ড হচ্ছে এলপিজি সিলিন্ডার থেকে চুলায় এক রাবারের হোস পাইপ যাবে, এটা কিন্তু হোস পাইপ আছে। বেশিরভাগ জায়গায় হচ্ছে আপনার পানির হোস পাইপ ইউজ করতেছে। পানির হোস পাইপ মানে হচ্ছে আপনার
আপনার হচ্ছে ওই জি।
প্লাস্টিকের হোস পাইপ। হ্যাঁ, আপনি ইভেন আজকে if you go to Nila market, বেশি বেশিরভাগ জায়গায় দেখবেন যে আপনি তারা প্রপার হোস ইউজ করে না।